অবিবাহিত ভাইয়াইন্তরে কইয়ার, থুড়া মনোযোগ সহকারে বিবাহিত ইফজালর মাতখানাইন হুনুক্কা।
আমি অবিবাহিত ভাইয়াইন্তরে কইয়ার, আপনারার লগে একটা সুখবর লইয়া আইছি।
কিতা সুখবর?
ইকানো যে দোকানো এখন আমরা আইছি, ইকানো ছেলেরার শেরওয়ানি, মানে বিয়ার লাগি যত ধরনর ভ্যারাইটিস কালেকশন, সবটা এই দোকানো আছে।
ও, তে তো বালা একটা খবর লই আইছে। আপনারা যারা বিয়া করছইন না এখনো, আপনাইন্তর তো কপাল, ইটা তো বিরাট কপাল, বুঝছইন না নি? আমরা যে সময় বিয়া শাদি করছি আর কি, তে পাইছি না।
ইলা ডিজাইন মানে কালেকশন ইটা পাইছি না।
অ্যাভেলেবল, ডিজাইনেবল। নাই।
পাইছি না। খালি ছেলেরার লগেও নাই।
মেয়েরার লাগি।
মেয়েরার লগেও।
আরে বাবা, ছেলে যখন বিয়া করবো, তার শেরওয়ানি লওয়াত আইবো, তখন তো তার মনে করো যেন বউ যে অইবো, যার লগে তার বিয়া ঠিক অইবো, তার লাগি তো লেহেঙ্গা টেহেঙ্গা লইবো নাই?
ইয়া, এখানো যে সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে।
তে আমি ক্যামেরাম্যানরে কইয়ার, আপনে আর দেরি না করিয়া ও সবটা আপনে দেখাইলেন একবার, যতটুকু আপনার দ্বারা সম্ভব। কারণ ইখানো যত সামান আছে একসাথে দেখানি সম্ভব নায়। তবু আমি কইমু ইফজালরে তুমি সহযোগিতা করার লাগিয়া ক্যামেরাম্যানরে কিছু দুই চাইরটা কাপড় খুলিয়া দেখাইবায়, দুই একটা শেরওয়ানি আতো লইয়া দেখাইবায়। আর আপনারা অবিবাহিত যারা সবে মনোযোগ দিয়া দেখতে থাকবা। আর পরে আপনাইন্তরে কইয়ার কোন জাগাত আইলে পাইবা না পাইবা। এখন আপনাইন্তর অনেকর মনর মাঝে উৎসাহিত জাগি গেছে যে দোকানটা কোন জাগাত, দোকানটা কোন জাগাত। থুড়া ধৈর্য ধরেন, দোকানর নাম কই দিয়ার।
চলো। তো দেখতে পাররা আপনারা লেহেঙ্গা, ইলা মানে ইতা কিতা সুন্দর, এগুলো তো আরো সুন্দর সুন্দর আছে, আছে না নি?
আছে, আছে।
ইতা মানে কিলা কিতা কইন চাইন?
আমরার ইনো লেহেঙ্গা আছে, পুরা সব আইটেমর লেহেঙ্গা আছে, বিয়ার লেহেঙ্গা কইন, এমনে পার্টি ওয়্যার কইন, সব কালার আছে।
আচ্ছা।
আর মানে হেভি ডিসকাউন্টও পাইবা, মানে 20% থাকি লইয়া 50% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আচ্ছা।
বুঝছইন নি কিতা কইছি? আর এগুন মনে করেন লেহেঙ্গা মানে গুয়াহাটিত যাওয়া লাগতো না, মানে ইলা কালেকশন আছে, দিল্লিত যাওয়া লাগতো না, মানে ওলা কালেকশন আর কি আমরার গেছে আছে, সব কিছু আমরা অনো পাইলিবা। বিয়ার লাগি কইন আর এমনি পার্টি ওয়্যারর লাগি কইন, সব জাতর লেহেঙ্গা আছে এখানো দেখতে পাররা। এগুলো সারা তো খুলিয়া দেখানি সম্ভব না আমরা।
সম্ভব না।
হ্যাঁ, আপনে দেখতে পাররা ইনো লেহেঙ্গার কালেকশন দেখিলেন, এগুলো তো মানে স্যাম্পলর লাগি রাখা হইছে।
হ্যাঁ। তো মানে আপনারা আইন, আইয়া একবার দেখইন দোকানটা।
জি, জি। মানে আপনারা ভিউয়ার্স সকলরে কইয়া দিবা যে একবার আইয়া দেখতা অনো, ভিজিট করতা, করার পরে গিয়া দেখলে গিয়া বুঝবা বলে জিনিসটা কিতা আছে।
তুমি একবার কইলাও, আপনারা সব একবার দোকানো আইন।
যে আপনারা একবার দোকানো আইবা, আপনার মানে এখানো আমরা সব জাত আইটেম আছে, দেখি আপনারা মানে এটার মানে আপনার ডিসকাউন্টও পাইবা, হেভি ডিসকাউন্ট আছে, আমরা নয়া চালু করছি হিসাবে আর কি, ডিসকাউন্টও হেভি দিয়া দিই।
আচ্ছা, লেহেঙ্গা, বিয়ার শাড়ি উড়ি সবটা আছে?
জি, জি।
বিয়ার শাড়ি কই রাখা?
জি, আছে।
বিয়ার শাড়ি দেখিলেই একবার। ইটা কিতা?
বিয়ার শাড়ি, এখানে আপনার বেনারসি শাড়ি আছে, বেনারসি শাড়ি দেখবা কালার।
ইটা বিয়ার শাড়ি নি?
জি, জি, বিয়ার শাড়ি, বেনারসি ওইটারে কইন। আর আপনার পাইলা জর্জেটর মাঝে যে একটা কইন, শিফনের কাপড়র মাঝে, শিফনের কাপড়র মাঝে অইলো গি আপনার এইগুলা আছে, দেখতে পাররা আপনারা।
আচ্ছা। হ্যাঁ।
আরো বেজান ডিজাইন আছে, ইনো সারা বিয়ার শাড়ির ডিজাইন দেখতে পাইতরা কিবা আপনারা। কালার যে জাত কালার চাইবা আর কি, সব জাত কালার পাইবা। দেখতে পাররা কিমান ডিজাইন।
আচ্ছা, ইয়ে বিয়ার শাড়িতেও কিতা ডিসকাউন্ট আছে নি?
জি, জি।
আপ টু কত পার্সেন্ট?
20% থেকে লইয়া 30% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে?
জি, জি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, অইবো ইনো আর আপনারারে কইতাম কিতা আর দেখাইতাম কিতা, মানে তান তানর পুরা দোকানও ভরা, বিয়ার শাড়ি থাকি লইয়া লেহেঙ্গা, মানে এভরিথিং। এই বেনারসি শাড়িও আছে।
আপনারা দেখিলেন তুলিয়া।
বেনারসি শাড়ি।
জি, জি।
ইটা তো ডিসকাউন্ট আছে।
জি, জি, ডিসকাউন্ট আছে। দেখতে পাররা কিবা। দেখইন, পুরা হেভি স্টোন ওয়ার্কর আছে, হেভি কাজর আছে।
আচ্ছা।
ডিসকাউন্টও থাকবো, বালা ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট থাকবো।
এখন আপনাইন্তরে দেখাইমু শেরওয়ানি। তো আমরা পইলা শেরওয়ানি দেখাও, শেরওয়ানি তো দেখিয়ার প্রচুর কালেকশন আছে।
জি, জি।
বেশ দেখতাম না, আমরা থুড়া দেখাও।
জি, জি। আমরার ইনো শেরওয়ানির কালেকশন আছে, যে বাইরে গিয়া যে শেরওয়ানি আপনারা আনতা, একটা আমরার অনো কালেকশনটা পাইলিবা। দেখতে পাররা কিমান।
এটা তো বড় সুন্দর বা। একটাও সুন্দর আছে।
দেখতে পাররা।
আরো দেও চাই। একটা তো আরো সুন্দর।
জি।
হ্যাঁ, হয়তো আপনারা ফটোত দেখরা একটা, দেখিয়া মানে চয়েস, একটা বুঝবইতরা যেন কিলা কিলা লাগের, কিন্তু প্র্যাকটিক্যালি একবার আইন, আইয়া দেখইন, জিনিসটা খুব সুন্দর কিন্তু।
জি, জি।
ও আর একটা, একটা তো বা বেতালা বা। হ্যাঁ।
একটা তো আপনার স্পেশাল ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট পাইবা।
ডিসকাউন্ট মিলবো?
জি, জি, ডিসকাউন্ট পাইবা।
কিন্তু সবচেয়ে সুন্দর লাগছে আমার ওটা।
জি।
হ্যাঁ।
জি।
বহুত সুন্দর এই।
জি, এগুলো কাজ করা আছে, হেভি কাজ করা তো।
হেভি কাজ করা, হ্যাঁ।
হ্যান্ড ওয়ার্কর, পুরা হ্যান্ড ওয়ার্ক কাজটা তো।
ঠিক আছে, তো আপনারা দেখছইন কালেকশন তান তানর কেন অ্যাভেলেবল আছে।
জি।
তো সব তো আর মানে টাচ করা সম্ভব নায়।
জি।
আপনারা আইবা, বারবার কইয়ার আপনারা আইবা, আইয়া ডাইরেক্ট একবার দেখবা দোকানো।
জি, জি।
ঠিক আছে, ওগুন রাখো। আর কিতা কালেকশন দেখাইবা?
এগুলা কালেকশন, অ্যাভেলেবল কালেকশন আছে আমরার কাছে।
কোটো কিতা ডিসকাউন্ট আছে নি?
জি, ডিসকাউন্ট আছে।
আপ টু কত পার্সেন্ট?
কোটো ডিসকাউন্ট পাইলিবা আপনারা। সব মানে ব্র্যান্ডেড কোট আমরার মানে লোকাল কোট একটা তো নাই, সব ব্র্যান্ডেড কোট পাইবা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
মানে হেভি বালা কাপড়র মাঝে বালা মাল পাইবা।
এটা তো বড় মজার বা।
জি।
হ্যাঁ?
জি, পুরা কাজ করা, মানে ওই যে বিয়ার লাগি আর কি। বিয়ার বা ওই মানে কোনো ওয়েডিং ওয়েডিং যাইতা।
আচ্ছা।
5 পিসর, মানে এইটাই না অইলো গি 5 পিসর আপনারে দেখাইয়ার যে একটা।
পুরা মানে এটার ভিতরে আছে আরেকটা।
পুরা মানে আপনার এটাতে আপনার ওয়াস্টকোট পাইবা, হ্যাঁ, টাই পাইবা, শার্ট পাইবা, প্যান্ট পাইবা।
আচ্ছা, আচ্ছা। পুরা তো এটা মানে এমনে কত দাম পড়ে এভারেজ?
এভারেজ তো আপনার 5000 থেকে স্টার্টিং আছে।
আচ্ছা।
মানে এগুলা।
তো এটা তো মানে ডিসকাউন্ট আছে?
জি, ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট আছে, 5000 থেকে স্টার্টিং আছে, আর 20-22 হাজার পর্যন্ত গিয়া আছে।
তো ঠিক আছে, কোট আর আমরা দেখিয়ার না, কোটও হিউজ পরিমাণ কালেকশন আছে তান তানোর। পুরা কোট আর কোট অ্যাভেলেবল আছে।
জি।
আপনাইন্তরে খালি লেহেঙ্গা আর শেরওয়ানি দেখাইছি, বিয়ার শাড়ি দেখাইছি, কিন্তু এখন ইটার নাম কিতা? ও যেটা ভ্যারাইটিস কালেকশন।
ও দেখতে পাইতরা, এগু অইলো গি আপনার গ্রাউন্ড।
গ্রাউন্ড।
জি, এগু অইলো গি পাকিস্তানি গ্রাউন্ড কইন, একটারে রেডিমেড লেহেঙ্গা কইন।
আচ্ছা।
হ্যাঁ, একটারে কইন সারারা।
সারারা।
জি, একটা গ্রাউন্ড।
আচ্ছা।
এগু আপনার আলিয়া কাট কইন একটারে।
আলিয়া কাট?
জি, আলিয়া।
এটা নতুন নাম শুনলাম বা।
জি না, এটা তো মানে চলের এখন বাজারো।
ঠিক আছে, ঠিক আছে। ইটা ওলা সেম নি?
জি, জি, এগু আপনার আছে সারারা।
তো ইলা কালেকশন তান তানোর দোকানো প্রচুর পরিমাণে আছে।
জি, জি, জি।
সব তো দেখানি যাইয়ার না, আপনাইন্তরে মোটামুটি ওগুন দেখাইয়ার, দেখুন হ্যাঙ্গারিং করা আছে।
জি।
আরো দেখাইন, চলো, ইয়ে কিছু দেখাই দিম। ইটা ওলা সেম?
জি, জি, সেম।
এগুও তো আলিয়া কাট মনে হয়।
আলিয়া কাট, সারারা, হ্যাঁ। গ্রাউন্ড, হ্যাঁ, গারারা এগু।
এগু গারারা নি?
জি, জি, একটা।
গারারা তো কইয়া পাইলিছি। ও অইলো গারারা, হ্যাঁ, আপনারা দেখইন।
জি।
আর কিতা আছে?
সেম আইটেম মনে করুন।
সেম আইটেম ইটা ওলা।
হ্যাঁ, সব আলাগ আলাগ ডিজাইন আর কি।
আচ্ছা, এটা তো এটা তো ডিসকাউন্ট আছে?
কিন্তু আলাগ আলাগ। জি, এটা ডিসকাউন্ট আছে।
সব মোটামুটি সবও ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
ঠিক আছে, সুন্দর।
ডিসকাউন্ট পাইবা সব জিনিস।
এগুর নাম কিতা?
জি, এগু গ্রাউন্ড।
গ্রাউন্ড।
জি, এই অইলো গি মানে আপনার বিয়ার লাগি দেইন আর কি, এখন মানে ট্রেন্ডিং চলের আর কি, বিয়া হওয়ার লাগি, ওয়েডিং লাগিয়া মানে হেভি গ্রাউন্ড এগু আছে। পুরা স্টোনর কাজ করা, এখানে আগে পিছে সব জায়গায়।
এটা কিন্তু দেখতে খুব সুন্দর।
খুব সুন্দর, জি, জি।
হ্যাঁ। অত সময় আপনাইন্তে দেখছইন কাপড়, সেম তান তানোর ও মহলর ভিতরে আইলে আপনে কাপড় থাকি শুরু করিয়া ফুল মানে যত জাত ঘরর কালেকশন gift item, everything পাওয়া যায়।
gift item, জি, জি।
তো এখন আপনাইন্তরে আমরা ফ্লাওয়ার থাকি শুরু করিয়া মানে ঘরর যতটা লাগে সবটা দেখাই।
জি, জি। 90 টাকা থাকি চালু অইছে ফ্লাওয়ার, আর আপেদি বেজান রেট আছে। দেখিলেন ফ্লাওয়ার।
ঘরর ডিজাইনর লাগি বিভিন্ন ধরনর ডিজাইনর ফুল আছে। এখানো আপনারা টেবুলো রাখার লাগিও ডিজাইনর ফুল আছে, বিভিন্ন ধরনর আছে, ছোট বড় সব ধরনর আছে, একদম কম রেঞ্জ থাকি লইয়া বেশ দামর পর্যন্ত সব ধরনর কালেকশন আছে। এদিকে আপনারা দেখতে পাইবা কিচেনর বিভিন্ন জাতীয় সামান আছে, কাপ কইন, ফ্লাস্ক কইন, মগ, বাটি বা এই আরো বিভিন্ন ধরনর ডিজাইনর ফ্লাস্ক আছে। এবাদে ওয়াটার বোতল আছে বিভিন্ন ডিজাইনর, অনো একটা আছে টেম্পারেচার আলা বোতল। আপনে মনে করইন যদি ইটাত জল রাখইন, তাইলে ইখান কতটুক ঠান্ডা আছে বা কতটুক গরম আছে, ওখানো দেখাইবো টেম্পারেচারও।
জি, জি।
ওখানো পুরা মিটার উটার লাগাইল আছে।
জি।
আরো ও আর একটা বোতল আছে, বহুত সুন্দর ডিজাইনর বোতল। ইখানো আপনারা 300 ml, 200 ml, 250 ml পুরা মাপকাঠি দেওয়া আছে, কত ml পানি আছে না আছে আপনে ইটাও বুঝ পাইবা। আরও দেখউক্কা আরেকটা বোতল আছে, পানির বোতল।
এটা বাচ্চাইন্তর লাগিয়া।
বাচ্চারার লাগিয়া।
জি, জি।
ওলা আরো বিভিন্ন ধরনর ডিজাইনর যে আছে।
ডিজাইনর বাচ্চাইন্তর লাগিয়া আছে।
বোতল।
সুন্দর সুন্দর ডিজাইনর বাচ্চাইন্তর লাগিয়া, স্কুলো নিবার লাগি। দেখুন।
ও টিফিন বক্স আরো সুন্দর সুন্দর আছে। মানে আপনারারে দেখাইতাম কিতা, মানে কত শত শত কালেকশন আছে বিভিন্ন ধরনর ডিজাইনর।
জি, জি।
আপনারা যদি আইন একবার, একটা না একটা পছন্দ অইবো শিওর। আপনে ঘুরিয়া যাইতা নায় যদি আইয়া নেওয়াত লাগইন।
এরপরে আরেকটা আছে, একটা অইলো মেকআপ পেন।
জি।
মানে মেকআপ করার পরে আপনার শরীর ঘামি গেছে, আমার যেলা ঘামের, তখন লগে লগে ওগুদি ওলা দিলে মেকআপ হবার জাগাত যাইবো গি, আপনে লগে লগে সুন্দর অই গেলা।
অনেক সময় মনে করেন বিয়া বাড়িত গেলে মেকআপ নষ্ট অই যায়, তখন তাড়াহুড়া করি আবার মেকআপ করইন, করার পরে এই মেকআপটা শুকায় না, তখন এই ফ্যানটা দিয়া আপনে তাড়াতাড়ি শুকাইতা পারবা।
একটা মনে হয় চার্জারও ব্যবস্থা আছে।
চার্জারের ব্যবস্থা আছে, কেবল উবল লাগাইল আছে।
কেবল উবল আছে।
আরও এইদিকে দেখউক্কা আপনারা বিভিন্ন ধরনর ডিজাইনর।
ড্রাই ফ্রুটর ট্রে একটা।
ড্রাই ফ্রুটর ট্রে।
টেবুলো রাখবার লাগি ড্রাই ফ্রুট।
আচ্ছা, ও আর একটা ডিজাইনর একটা আছে।
জি।
মোটামুটি যদি আপনারা আইন, তে ঘুরিয়া যাইতা নায়। ও দেখউক্কা কত ডিজাইনর tiffin box.
Hot case আছে।
Tiffin box.
Collection দেখতে পারবা।
হট কেসর কালেকশন, ও দেখউক্কা কত সুন্দর সুন্দর কালেকশন। ও দেখউক্কা tiffin box.
Hot and cooler বোতল।
কালারটা
রাখতে পারবা, গরমও রাখতে পারবা। কালারফুল। ঠান্ডাও রাখতে পারবা, গরমও রাখতে পারবা এটা।
আচ্ছা। এদিকে আছে ভ্যানিটি, আপনারাও দেখতে পাইতরা কত ধরনর কালেকশন আছে। এদিকে আছে ও মানি ব্যাগ লেডিজর।
জি।
তো আপনারা ও দেখউক্কা কত ধরনর কালেকশন আছে, কত সুন্দর সুন্দর কালেকশন, বিভিন্ন ডিজাইনর কালেকশন।
এটা ডায়মন্ডে কাজ করা আছে একটা।
কম দাম থাকি লইয়া বেশ দাম, মানে আপনার যেলা লাগে আর কি, বেশ দামি লাগলেও বেশ দামি পাইবা, কম দামি লাগলেও কম দামি পাইবা, যে ডিজাইনর লাগে ও ডিজাইনর পাইবা।
একটা আস্তে আস্তে আপনার লাকড়ি দি বানাইয়া দিছে।
লাকড়ির ভ্যানিটি নি?
জি, জি।
হ্যাঁ?
জি।
আচ্ছা।
জি।
তো সারা বেটিন্তর, আমরা কিচ্ছু নাই।
না, না, আপনারারও আছে। 99-র মানে একটা আছে।
আচ্ছা, মানি ব্যাগ।
জি, জি।
অনলি 99?
অনলি 99।
খুব সুন্দর সিস্টেম দিয়া দেওয়া আছে।
মানি ব্যাগ একটা।
লটকাইয়া পুরা নিতে পারবা।
সাইডে দি লটকাইয়া রাখতে পারবা, সাইডে দি রাখুন।
ওলা না। আর এখানো আপনারা দেখতে পাইতরা ঘরো বওয়ার লাগিয়া বিভিন্ন ধরনর টুল আছে। এটা অইলো স্কোয়ার টুল, কত সুন্দর ডিজাইনর টুল। আপনারা নিচ উপর সব কিছু দেখতে পাইতরা। এটা আছে রাউন্ড টুল, বহুত সুন্দর সুন্দর ডিজাইনর, বিভিন্ন কালারর আছে। আপনারা যেটা লাগে ওটা নিতে পারবা। এটা আরেক ডিজাইনর রাউন্ড টুল। তো আপনারা আইবা, আইলে দেখতে পারবা, চয়েস মতো বুঝিয়া শুনিয়া নিতে পারবা। বিভিন্ন ধরনর কালেকশন আছে। এদিকে ম্যাট আছে, আপনারাও দেখতে পাইতরা বিভিন্ন ধরনর।
পাওদানি কইন আমরা।
পাওদানি কইন গাউয়া ভাষায় আর কি।
জি, জি।
তো সব কিছু আছে এখানো। ও দেখউক্কা আরো ডিজাইনর, বিভিন্ন ধরনর ডিজাইনর, কেউ শর্টও কইন, পাওদানিও কইন। ও দেখউক্কা আরো বিভিন্ন ডিজাইনর।
ও দেখউক্কা, ও আর একটা ডিজাইন লাগাইল আছে, আপনারারে দেখাই। দুই সাইড থাকিয়া দুই ধরনর ডিজাইন লাগাইয়া একটা আরেকটা ডিজাইন বনছে। মোটামুটি ঘর যদি সাজাইতে চাইন সুন্দর করিয়া আরি, মন পছন্দ কুনু জিনিস লইতা চাইন, ইকানো আইযিবা। আশা করা যায় আপনে কুনু জিনিসর লাগি ঘুরিয়া যাইতা না। ইকানো কার্টেইন আছে, আপনারা দেখতা পাইতরা পর্দা।
সব পর্দা।
এটা এগুলা অইলো গি জানালা, আর না নি?
জানালা, পিছে আছে।
ও দেখউক্কা, আরো বিভিন্ন ধরনর সুন্দর সুন্দর পর্দা আছে। এটা সামনে কয়টা রাখা, এগুলা ঘুরি গেছে।
জি, জি।
যদি জাগাত আইন, তাইলে সব দেখতা পারবা। এটা কিতা ভাই, বালিশ?
এগুন মানে বেড কভারর পুরা মানে সেট, বালিশ দিয়া আর কি।
আচ্ছা, বেড কভারর পুরা বেডর সেট না নি?
জি, জি।
মোটামুটি আপনারা বিয়া করবার লাগি ঘর সাজানি হোক আর দামান সাজানি হোক আর কইনা সাজানি হোক, যেটা লাগে ইকানো পাইবা। দামান সাজাইবার লাগি আপনে যদি আইন, শেরওয়ানি, পাঞ্জাবি, কালেকশন, blazer, shirt, pant, coat সব কিছু পাইবা।
AC blanket,
কইনার লাগি যদি আপনে গাউন, আরো কিতা কিতি সারারা, আলিয়া কাট, নায়রা কাট, এবাদে লেহেঙ্গা, আরো বিভিন্ন ধরনর ডিজাইনর কাপড় আছে, বিয়ার শাড়িও আছে, সব কিছু পাইবা, ভ্যানিটি ব্যাগও পাইবা। আর ঘর সাজাইবার লাগিও যদি আইন, তাইলে আপনে বিভিন্ন ধরনর ম্যাট পাইবা, বিভিন্ন ধরনর চট পাইবা, টুল পাইবা, টেবুল পাইবা, কিচেনর লাগি আপনে বিভিন্ন ধরনর জিনিস পাইবা, লেডিজর মানি ব্যাগ আছে, ব্যাগ আছে, মোটামুটি ওভারঅল সব কিছু আপনে হাজাইতে যতটুকু লাগে আর সব এক জাগাত পাইলিবা।
তো এক কথায় আপনেও সাজতে পারবা, আপনার ঘরও সাজাইতে পারবা আপনার লগে।
অত সময় আমরা আপনারারে দেখাইছি বিএইচ ওয়েডিং মলর first floor and second floor. এখন বর্তমানে আইছি গ্রাউন্ড ফ্লোরও। গ্রাউন্ড ফ্লোরও খালি শার্টর কালেকশন। ও দেখউক্কা কত কালেকশন রাখা আছে। আমরা খুলিয়া এখন দেখাইয়ার না সব কিছু, কারণ ভিডিও অনেক লম্বা অইয়া আসছে। এই মলটা অনেক বড়, এখানো সব ধরনর কালেকশন আছে। বিশেষ করি বিয়ার লাগি আর সব ধরনর কালেকশন আছে। আপনারা একবার আইবা, ভিজিট করলে নিশ্চয়ই ইকানো আইলে আপনারা পছন্দ অইবো। কেউ কুনু সামানর লাগি ঘুরিয়া যাইতা নায়। ই সাইডও আপনারা দেখতা পাইতরা মান্যবরর পাঞ্জাবি আছে, বিভিন্ন ধরনর ডিজাইনর পাঞ্জাবি আছে।
জি, জি।
আরও আছে কালেকশন, এটা সিম্পল তিন চাইরটা রাখা, ওগুলা তার লাগিও দেখাইয়ার। এখানো আপনারা প্যান্টর কালেকশনও দেখউক্কা, কত সুন্দর সুন্দর প্যান্টর কালেকশন আছে।
জিন্স প্যান্ট পাইবা, কটনও।
জিন্সও পাইবা, কটনও পাইবা, বিভিন্ন ধরনর প্যান্ট আছে। মোটামুটি আমার লাগের না ইকানো আইয়া কেউ ঘুরিয়া যাইবা করি। আগে আপনারারে কাপড় দেখাইছি, আর ইকানো শুধু যেন বিবাহর কাপড়গুলা মিলে, ইলা কিচ্ছু নায়। ইকানো আপনে বিবাহর লাগি বিভিন্ন ধরনর ডিজাইনর সুন্দর সুন্দর জুতা পাইবা। আমরা সাধারণত কাপড় চোপড় বিভিন্ন জাগাত পাইলাই, তবে এক জাগাত সব কিচ্ছু মিলে না, আর জুতাটা অনেক জাগাত মিলেও না। এক জাগা থাকি আপনে যদি সব কিছু লইতে চাইন, তাইলে বদরপুর বিএইচ ওয়েডিং মলো আইবা। ইকানো আইলে আপনে দামদর কাপড় কইন আর কইনার কাপড় কইন আর জুতা কইন, সব কিছু আপনে এক জাগাত পাইবা। আর বদরপুর বিএইচ ওয়েডিং মলো বর্তমানে একটা অফার চলের, আপনে যদি ইকান থাকিয়া 1000 টেকার শপিং করইন, তাইলে আপনে 1 টেকা দি একটা স্টল অথবা ডোরমেট কিনতা পারবা। 2000 টেকার শপিং করলে আপনে 1 টেকা দি একটা স্পেশাল ডোরমেট কিনতা পারবা। 3000 টেকার শপিং করলে 1 টেকা দি আপনে একটা ওয়াটার বোতল কিনতা পারবা। 4000 টেকার শপিং করলে 1 টেকা দি আপনে একটা হটকেস কিনতা পারবা। 5000 টেকার শপিং করলে আপনে 1 টেকা দি একটা আফগানি কার্পেট কিনতা পারবা। 10,000 টেকার শপিং করলে আপনে 1 টেকা দি একটা স্কুল ব্যাগ কিনতা পারবা। 20,000 টেকার শপিং করলে আপনে 1 টেকা দি একটা ব্ল্যাঙ্কেট কিনতা পারবা। আর 30,000 টেকার শপিং করলে আপনে 1 টেকা দি একটা ব্ল্যাঙ্কেট সেট কিনতা পারবা।
50,000 টাকার যদি আপনে শপিং করইন ইখান থাকি, তাইলে আপনে 1 টাকা দি একটা ট্রলি ব্যাগ কিনতা পারবা। এমনেও তো ইখানো বিভিন্ন ধরনর সুন্দর সুন্দর সামান অকল আছে, বিভিন্ন ধরনর ডিজাইনর কাপড় কইন, জুতা কইন, আর অন্যান্য সামান কইন। আর লগে ইখানো অফারও আছে। তো আপনারা যারা ইচ্ছুক, আপনারা একবার গিয়া ইখানো ভিজিট করিয়া দেখিয়া আইবা। দোকানটার নাম অইলো গি BH Wedding Mall, opposite Central Bank, near Burkha House। বুরখা হাউসর একদম কিনারো, বদরপুর যে পয়েন্ট যেটা আছে, পয়েন্টর কিনারো। এরপরেও যদি কেউ বেড়া লাগইন বা কুনু অসুবিধা হয়, তে স্ক্রিনো তান তানর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তান তানরে অ্যাড্রেস জিকাইয়া আইতা পারবা।